তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমার দ্বিতীয় নম্বর ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা হতে যাচ্ছে এই পঞ্চবটী। আমরা পঞ্চবটী আজকে ঘুরে আপনাদেরকে দেখাবো, ছবি টবি উঠাবো, চলে যেত। তো হ্যালো গাইস, শেষমেশ আমরা দিয়াবাড়ি চলে আসলাম পঞ্চবটী। তো এখানে সবচেয়ে সৌন্দর্য জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। এই জায়গায় সবচেয়ে সৌন্দর্য জিনিসগুলোর ভিতরে এই একটা দেখুন, এই যে এখানে আসলে ফুচকা খাওয়া যায়, ঠিক আছে? ফুচকা খেলে চেয়ারগুলোতে বসায়, আরো সৌন্দর্য আছে। ধরেন এই দিয়াবাড়িতে মূল আকর্ষণ জিনিসটা হচ্ছে ওই যে ওই পাশের বিল্ডিংগুলো যে দেখা যাচ্ছে, ওই বিল্ডিংগুলো হলো মূল আকর্ষণ এই দিয়াবাড়িতে। তো সকলে আপনারা আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট না করলে আমি বেশি দূর আগাতে পারবো না। জাস্ট আমি এই ভিডিও করার জন্যই শুধু এই পঞ্চবটী আসছি, দিয়াবাড়ি বলে এখানে আসছি। এখান থেকে আপনাদের যত রকম ভিউ দেখানো যায় আমি দেখার চেষ্টা করব। আপনারা সকলে আমার ভিডিওর সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখে যাবেন। আর অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন যে আমি কোন জায়গায় যাব আর আপনাদের কোন জায়গায় দেখতে ভালো লাগে। So let's go.
এই জায়গায় আসতে পারবেন। তো গাইস, এই জায়গায় আসার মূলত দুইটা কারণ, একটা হচ্ছে আমাদের পার্সোনাল কারণ, এটা বলা যাবে না, আর দ্বিতীয় কারণ হচ্ছে এই জায়গায় ফুচকা খাবো আমরা, আর আপনাদের এই চমৎকার ভিউগুলো দেখানোর জন্য। তাহলে বুঝতে পারবেন যে এই জায়গাটা কত সুন্দর এবং কিরকম দিন কাটে। সো আমি আসছিলাম সকালে, সকালে আসার পরে এতক্ষণ ভিডিও করতে পারিনি, এই যে বড় ভাই আসতেছিল, তো আমার বড় ভাই আসছে, তো বড় ভাইয়ের একটা কাজ করব, কাজটা শেষ করে আমরা আবার চলে যাব। ততক্ষণ আমরা কিছু সময় কাটাই এই জায়গায়, সেই সময়টুকু আমার সাথে আপনারাও কাটান। তো let's go.